Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। রেল লাইনের পাশ থেকে উদ্ধার বিজেপি নেতার ছেলের দেহ, আত্মহত্যা নাকি খুন উঠছে প্রশ্ন। নেতার অভিযোগ, তার ছেলেকে খুন করে রেল লাইনের পাশে ফেলে দেওয়া হয়েছে। ঘটনা তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ ইতিমধ্যেই। তবে মৃতের পরিবারের দাবি, ঘটনার 3 দিন পরও পুলিশ এফআইআর নেয়নি। তৃণমূল নেতার বিরুদ্ধে উঠছে অভিযোগ। কোচবিহারের মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ঘোকসাডাঙ্গা থানা এলাকার শিলডাঙ্গার ঘটনা এটা। স্থানীয় ওই বিজেপি নেতার নাম অধীর বর্মন। দীর্ঘদিন ধরেই বিজেপির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত তিনি। গত 26শে সেপ্টেম্বর ওই মৃতদেহ উদ্ধার হয়। তারপর থেকে পুলিশকে জানানো হলেও এফআইআর নেওয়া হয়নি বলে অভিযোগ। মৃতের নাম প্রলয় বর্মন। অধীর বর্মন জানিয়েছেন, চাঁদা নিয়ে ক্লাবের সঙ্গে ঝামেলা হয়েছিল তার ছেলের। মাথাভাঙা মহকুমার অন্তর্গত নীলডাঙ্গা এলাকার বিধান সংঘ ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে প্রলয় বর্মনের সঙ্গে স্থানীয় ক্লাবের দ্বন্দ্ব শুরু হয়। অভিযোগ, সেখানে তাকে মারধর করে মেরে ফেলা হয়। পরবর্তীতে ঘটনা আড়াল করতে মৃতদেহ নিয়ে গিয়ে ট্রেন লাইনের ওপর রাখা হয়েছে বলে দাবি মৃতের বাবার। তিনি বলেছেন, বিজেপি করার অপরাধেই তার ছেলের এই পরিণতি হয়েছে। অধীর বর্মন জানিয়েছে, 26শে সেপ্টেম্বর রাতে তার ছেলের মোবাইল থেকে একটা ফোন আছে তার কাছে। একটি ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেলের একটি অংশে তার ছেলেকে বাইক ধাক্কা মেরেছে বলে জানানো হয়। খবর পেয়ে তিনি যান সেখানে, গিয়ে দেখেন ছেলের বাইক এবং মোবাইলটি পড়ে রয়েছে, কিন্তু ছেলে নেই। ছেলের বিষয়ে জানতে চাইলে ক্লাবের কর্মকর্তারা জানান, ছেলে চলে গিয়েছে। বাড়িতে ফিরে আসার পর ছেলেকে খুঁজে না পেয়ে আবার সেই ক্লাবেই যান অধীর। সেখানে তাকে ক্লাবের সদস্যরা একজন বলেন, খোঁজ করে দেখুন কোথাও হয়তো পড়ে রয়েছে। এরপরই ঘটনাস্থল থেকে কিছুটা দূরেই রেল লাইনের ধারে পাওয়া যায় তার দেহ। অধীরের অভিযোগ, এই পরিকল্পিত খুনের পেছনে রয়েছে স্থানীয় তৃণমূল নেতা মাধব বর্মনের ইন্ধন। তার নামেও অভিযোগ দায়ের হয়েছে ঘোকসাডাঙ্গা থানায়। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। মৃত যুবক মৌরির কাজ করতেন। এফআইআর না নেওয়ার কারণে অধীর বর্মন সেই মৌরিদের জানিয়েছিলেন, তারাই অনলাইনে এফআইআর করার পরামর্শ দেন। এরপর দায়ের হয়েছে এফআইআর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।